শুরু থেকে একটা কথা বলি, আমি যখন ভিডিওর মাধ্যমে যখন বিএনপির বিভিন্ন নেতাকর্মীরা যখন আওয়ামী লীগ প্রীতি দেখায়, হাসিনার প্রীতি দেখায়, তখন তারা আমাকে উল্টাপাল্টা কথা বলে যে আমি নাকি অমুক তুমুকের দালাল। দিন শেষে আমরা সবারই গালি শুনি, সবাই জামাতের কাছে আমরা বিএনপির দালাল, বিএনপির কাছে আমরা জামাতের দালাল। এভাবে আমাদের প্রতিদিন বিভিন্ন কমেন্টসের মুখোমুখি হতে হয়। বাস্তবতা একটু কথা বলি। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মানিক মিয়া এভিনিউতে জানাজা অনুষ্ঠিত হয়েছে। লক্ষ লক্ষ মানুষের ভালোবাসা তিনি সিক্ত হয়েছেন, শেষ বিদায় তিনি পেয়েছেন। সেখানে তার জীবন বৃত্তান্ত পাঠ করা হয়। জীবন বৃত্তান্তের মধ্যে আমরা যেটা দেখতে পেলাম, দেশনেত্রী বেগম Khaleda Zia তার আশি বছর বয়সে একচল্লিশ বছর রাজনৈতিক কেরিয়ারে প্রায় চল্লিশ বছর তিনি ক্ষমতায় ছিলেন। চল্লিশ বছর তিনি মূল রাজনীতিতে ছিলেন, মানে বিএনপি চেয়ারম্যান, আপনার রাজনৈতিক দলের সভাপতি হিসেবে ছিলেন বিএনপি। এখন কথা হচ্ছে, সেখানে তিনি রাজনৈতিক করা অবস্থায় যত নির্যাতন, যত অত্যাচার করা শিকার হয়েছেন, লাঞ্ছনার শিকার হয়েছেন, বেশিরভাগই তিনি শেখ হাসিনার হাতে হয়েছেন। মাঝখান দিয়ে শুধু এক এগারো সরকারে কিছুটা তাকে শাস্তি দিয়েছে, মানে জেলে জেলে নিয়েছেন, লাঞ্ছিত করেছেন ফখরুদ্দিনের আমলে। এছাড়া যত তিনি লাঞ্ছনার শিকার হয়েছেন, অপমানের শিকার হয়েছেন, অত্যাচারের শিকার হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, সবকিছু শেখ হাসিনাকে শেখ হাসিনাই করেছেন। এখন আজকে Khaleda Zia হত্যার দায় থেকে হাসিনা কখনোই মুক্তি পাবেন না, নজরুল ইসলাম খান। এটা আজকে আপনারা দেখেছেন, যারা জানাজাটি সরাসরি লাইভ সম্প্রচার দেখেছেন অথবা যারা মাঠে উপস্থিত ছিলেন তারা শুনেছেন। এখন আপনারাই বলেন, সে আপনারাই কিন্তু বিএনপির অনেক নেতাকর্মীরা দেখতেছি আজকাল আওয়ামী লীগের প্রতি দরদ দেখাচ্ছেন রাজনৈতিক স্বার্থে, রাজনৈতিক লাভবান হওয়ার জন্য। আবার অনেকে এটা করে করে অনেকে যারা এই ধরনের কথা বলে তাদেরকে গালাগালিও করতেছে। দিন শেষে দেখেন যে আপসহীন নেত্রী আমাদেরকে ছেড়ে চলে গিয়েছেন, লক্ষ লক্ষ মানুষের ভালোবাসায় তিনি কিন্তু সিক্ত হয়েছেন। তিনি একটি কথা বলেছিলেন, আমি এই দেশে শেষ নিঃশ্বাস ত্যাগ করব, আমার বাহিরে কোনো বাড়ি নেই, এই বাংলাদেশই হচ্ছে আমার বাড়ি। তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে সবচেয়ে বড় সোচ্চার ছিলেন। এবার একটু মূল আলোচনায় আসি। যারা এতদিন আমাকে গালাগালি করছেন আজকে তারা শুনেছেন তো। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে চিকিৎসা নিতে না দিয়ে হত্যা করা হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। এই হত্যার দায় থেকে শেখ হাসিনা কখনোই মুক্তি পাবেন না বলেও উল্লেখ করেন তিনি। বুধবার একত্রিশে ডিসেম্বর রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে খালেদা জিয়ার জানাজার আগে তার জীবন ও কর্ম তুলে ধরে দেওয়া হয়। লিখিত বক্তব্য তিনি এই কথা বলেন। নজরুল ইসলাম বলেন, ফেসিবাদী হাসিনার ব্যক্তিগত প্রতিহিংসার শিকার হয়ে মিথ্যা মামলায় আঠারো সালের আট ফেব্রুয়ারি থেকে দুই বছরের বেশি সময় কারাগারে আবদ্ধ ছিলেন Khaleda Zia. চিকিৎসার অভাবে গুরুতর অসুস্থ হয়ে পড়েন দেশনেত্রী। সমগ্র দেশবাসী সাক্ষী হয়ে হেঁটে তিনি কারাগারে প্রবেশ করেছিলেন, কিন্তু নির্জন কারাগার থেকে তিনি বের হলেন চরম অসুস্থতা নিয়ে। আমরা সেটা দেখেছি হুইল চেয়ারে বসে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, দেশে বিদেশ দেশে বিদেশে চিকিৎসকদের মতে পরে গৃহবন্দী থাকা চার বছর বছরে তাকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা না দেওয়ায় তার অসুস্থতা ক্রমে বেড়েছে। ফলে এভাবে মৃত্যুর কাছে হার মানতে হলো এই অপরাজয়ের নেত্রীর। তাই এই মৃত্যুর দায় থেকে ফ্যাসিবাদী হাসিনা কখনো মুক্তি পাবেন না। এখন বলেন, যারা স্বপ্ন দেখতেছেন যে ক্ষমতায় আসলে শেখ হাসিনাকে আপনারা আবার পুনর্বাসন করবেন, এই কথাগুলো আপনারা কিভাবে তখন ধামাচাপা দিবেন? নাকি আপনারা ঠিক রাজনৈতিক স্বার্থে সবই মেনে নেবেন, দেশনেত্রী বেগম জিয়াকে ভুলে যাবেন আপনারা? এই প্রশ্নটা রেখে গেলাম। দর্শক শ্রোতা, তিনি আরো বলেন, Khaleda Zia জনগণের কল্যাণে একের পর এক গ্রহণ এক গ্রহণ করেছেন যুগান্তকারী সব কর্মসূচি। তার পরিকল্পনায় উন্নয়ন ও সমৃদ্ধি অর্জনের পর বাংলাদেশ বিশ্ব পরিচিত পেয়েছিল ইমার্জিং টাইগার হিসেবে। বক্তব্যে খালেদা জিয়ার জন্ম, পারিবারিক পরিস্থিতি, সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া সবকিছু তুলে ধরা হয়েছে। তবে এই বক্তব্যের মাঝে, আজকের এই বক্তব্যের মাঝে একটি বিষয় উল্লেখ করা হয়নি। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আপনার নজরুল ইসলাম খান, তিনি একবারও বলেন নাই ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে দেশনেত্রী বেগম Khaleda Zia এ পাপাচার অত্যাচার থেকে, অত্যাচারীদের কাছ থেকে তিনি মুক্তি পান। এর আগে তো তার নেতাকর্মীরা মুক্তি করে নাই। এটা বলা উচিত ছিল, শহীদদের স্মরণ করা উচিত ছিল। যাই হোক, মূল আলোচনা যেটা আমার ছিল, অন্তত একটা মেসেজ আপনাদেরকে দিলাম। যারা আপনারা এতদিন আমাকে গালমন্দ কথা বলতেন যে কি লেগা বিএনপি নেতাদের নিয়ে কথা বলে, বিএনপি নেতারা আওয়ামী লীগের সাথে মিশুক বা যার সাথে মিশুক, কি আসে যায়, দেখছেন তো বাস্তবতা। এই খালেদা জিয়ার হত্যার দায় থেকে হাসিনা কখনোই মুক্তি পাবেন না, এই বিষয়টা একেবারে স্পেসিফিক স্পেসিফিকভাবে উল্লেখ করা হয়েছে। এবং আজকে খালেদা আপনার খালেদা জিয়াকে ঘিরে শেখ হাসিনা যে দরদ দেখাচ্ছেন, অবশ্যই মৃত ব্যক্তিকে দরদ দেখাতে পারেন, তার প্রতি সমবেদনা জানাতে পারেন, তার পরিবারের প্রতি সমবেদনা জানাতে পারেন, কিন্তু ক্ষমতা থাকা অবস্থা আপনারা কি করছিলেন? আমরা দেখেছি বাংলাদেশটাই যেমন এমন, আমরা চাই আগামীর বাংলাদেশ এমনভাবে প্রতিষ্ঠিত হোক, চিকিৎসার জন্য অন্তত কাউকে বাহিরে যাওয়া লাগবে না, উন্নত মানের চিকিৎসা আমাদের বাংলাদেশেই হবে, এমন ব্যবস্থা আসুক। আর বিশেষ করে যে কথাটি বলতে চাই, আমাদের সমাজে যেটা চলে, দেশে যেটা চলে, যারা ক্ষমতার বাহিরে থাকে তারা হয়ে যায় সুশীল, আবার সেই সুশীলরা যদি ক্ষমতায় যায় তারা হয়ে যায় অত্যাচারী। এই সিস্টেমটা পরিবর্তন হওয়া দরকার।